এখনো আপনারা জানেন না যে চল্লিশ আর তিন দিন আর দশ দিন খেতে খাওয়া যাবে না, ফের উল্টো আপনারা এখানে সময় কাটাতে এসছেন। এই জায়গায় যদি আপনি প্রশ্ন করতেন যে যাকাত আমরা কেমন বের করব, ওসর আমাদের দিতে হবে, আমাদের ইমান কি করে তাজা হবে, আমরা এই মুহূর্তে ভারতবর্ষের মাটিতে আমরা কি করে গলা উঁচু করে বেড়াবো, এর সলিউশন আপনি দেন। শালা আমরা মুসলমান আহলে হাদিস দাবি করি, এখনো ঘুরে ফিরে দোয়া করা যাবে কি যাবে না, আমরা চল্লিশা করা যাবে কি যাবে না, ওর পিছনে নামাজ পড়া যাবে কি যাবে না, এখনো এইগুলা নিয়ে আছি ভাই। দেরি, সময় বেশি নাই। এই হাউলিতে এত বড় আলেম আছে আপনাদের সামনে, কোনোদিন আসেন না এদের কাছে ফতুয়া নিতে। আজকে জালসা শুনতে এসছেন তো ওই জন্য। কি ভাই বলুন, ঠিক না বে ঠিক? আপনারা রেগে গেছেন? দুই হাত খাড়া করে সবাই বলেন তো নারাই তাকবীর, নারাই তাকবীর। যারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনাদেরকে বলছি, আর পিছনে আছেন সামনে আসেন, তাহলে আমিও বুঝতে পারবো না আপনারা বসবেন। যে পিছনে বসে আছেন মনে হচ্ছে তারা পালিয়ে যাবেন, এমন কি কোনো মানসিকতা আছে কি? জি ভাই আছে কি? জি না। আসেন আসেন, সবাই উঠে উঠে আসেন তো আল্লাহর ওয়াস্তে, দেখি কে কে আল্লাহর মহব্বতে আসেন, দেখি একটু সবাই উঠে উঠে আসেন। উঠলে হালকা লাগবে শরীরটা রে ভাই। দেন ये लोग बांग्ला ही नहीं समझता है, हिंदी में बोले। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন এখন বুঝতে পেরেছে মাশাআল্লাহ। এবার দেখেন আপনাদেরকে বলি, আপনি একজন আলেমে দ্বীন কে কতটা ভালোবাসতে হবে। আমি অ্যাকচুয়ালি আজকে বিষয় বলার জন্য এসেছিলাম এখানে, আল্লাহ বলছি শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করব। আর আমি এই হাউলিতে আমার ওস্তাদ ফজিলাতুশ শেখ মৌলানা আমিনুদ্দিন সাহেব এখানে পড়িয়ে গেছেন। আজকে আমি ধন্যবাদ যে ওই জায়গায় যেখানে আমার ওস্তাদ পড়িয়ে গেছেন ওখানে আমি বক্তব্য দিতে পারছি, এটা কি ভালো, আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে বলি, ছোট্ট করে আসেন, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ আছে? হ্যাঁ না না বলবেন, আমার সঙ্গে কথা বলতে হবে। আমরা যে মুসলমান এতে কোনো সন্দেহ আছে? আমাদের ধর্মের নাম কি? জোরে বলেন কি? ইসলাম। ইসলাম মানে জোরে বলেন কি? শান্তি।
হ্যাঁ রে মুসলমান, এখনো জানতে পারলাম না যে ইসলাম মানে কি। আসসালাম মানে হচ্ছে শান্তি, আর ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। মনে রাখবেন, কথাগুলো বুঝে আসছে? ওই বহুদিন আগে শুনেছি ইসলাম মানে শান্তি, ওই শান্তি শান্তি করতে করতে শালা আমাদের উপর অশান্তি চালু হয়ে গেছে। বলুন ঠিক না বেঠিক? প্রিয় মুসলিম সমাজ, এবার আসেন, মুসলমান এত কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু মুসলমান মিথ্যা কথা বলতে পারে? হ্যাঁ না বলেন, মুসলমান মিথ্যা কথা বলতে পারে না। মুসলমান দারু খেতে পারে? জি। মুসলমান সুদ খেতে পারে? মুসলমান বেনামাজি হতে পারে? মুসলমান জিনা করতে পারে? জি পারে না। এবার আপনাকে বলি, যেহেতু আমাকে আমার ডেট নিয়েছিলেন মোকাদ্দেস সাহেব সাত তারিখ, এখন কিন্তু আট তারিখ, টাকা কিন্তু ডবল লাগবে। জি, তো সাত তারিখে প্রোগ্রাম, অ্যাকচুয়ালি আমি উঠেছি আট তারিখে, তো এরপরে ডেট নিলে আমাকে আট তারিখে বলবেন। আমি একটু এদিক ওদিক করছি কেন, এখন ঘুমের টাইম, তাই না? আসেন ভাই। তো এবার আপনাকে বলি যে মুসলমান মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান সুদ খেতে পারে না, মুসলমান জেনা করতে পারে না, মুসলমান বেনামাজি হতে পারে না, মুসলমান সব কিছু করতে পারে না। কিন্তু এখানে যতগুলো লোক আছে একটু হাত খাড়া করে বলেন তো, একজন আল্লাহর কোনো গোলাম যে গত সাত তারিখের ফজরের নামাজ থেকে নিয়ে এখন বারোটা বত্রিশ মিনিট টাইম হতে চলেছে, কোনো আল্লাহর বান্দা আছেন যে বুকে হাত দিয়ে বলবেন আমি একটাও মিথ্যা কথা বলিনি? হাত খাড়া করেন, একশো টাকা পুরস্কার আছে আমার তরফ থেকে। একটাও মিথ্যা কথা বলেননি? বলেননি? আস্তাগফিরুল্লাহ। আপনাদের এলাকায় মুসলমানের ঘরের ছেলেরা দারু খায় কি খায় না? তাহলে মুসলমান আপনারা বলছেন দারু খেতে পারে না, জেনা করতে পারে না। এবার আসেন মুসলমান, মুসলমান দারুও খায়, মুসলমান জিনাও করে, মুসলমান মিথ্যা কথাও বলে, মুসলমান বেনামাজিও হতে পারে। কিন্তু যারা প্রকৃত ইমানদার এরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, এরা জিনা করতে পারে না, এরা দারু খেতে পারে না, এরা সুদ খেতে পারে না। এক কথাই উত্তর, যারা প্রকৃত ইমানদার এরা আল্লাহ এবং রসুলের আইনের বিপক্ষে কোনোদিন চলতে পারে না। এর নাম কি? মুমিন। মাওলানা সাহেব, মুমিন কারা? মুমিন কারা? এবার আপনারা মনে করছেন বে মৌলবি বক্তব্য দিচ্ছে কত বড় পাক্কা ইমানদার, দাড়ি টুপি জুব্বা দেখে আপনারা আমাকে সিলেক্ট করবেন যে এ হচ্ছে পাক্কা ইমানদার। একেবারে ভুল ডিসিশন আপনাদের, রং ডিসিশন। কেন? আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দা, মুমিন হচ্ছে তারা যাদের সামনে আল্লাহর জিকির করা হবে, ওই বান্দাকে দেখে আপনি নিজেই চিনতে পারবেন। বান্দা যখন আল্লাহর জিকির শুনবে, সে যদি প্রকৃত ইমানদার হয়, তার হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে যাবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ইমানদারের কেমন করে চিনতে পারবেন? মনে করেন আপনাদের বড় বাজার হলো বরপেটা, কথা বলুন ঠিক না বেঠিক? এই বরপেটাতে আপনি বাৎসরিক মার্কেট করতে যাবেন, আমার বাপেরা বসে আছেন, বলুন তো পনেরো বৎসর আগে আপনারা যখন কোনো দোকানে যেতেন শাড়ি কিনতে, একটা শাড়ি কেনার জন্য বাবা আপনাকে কুড়িটা শাড়ি দেখতে হতো কিনা জোরে বলেন? শুধু শাড়িটা দেখতে হতো না, পুরো শাড়িটা খুলে দেওয়া হতো। ও গ্রাহক, ও ক্রেতা, আপনি দেখেন, আপনি যেই ডাক্তার, আপনি ওই দোকানদারকে বলতেন আপনি আঞ্চালাটা আগে দেখান, আমার বৌমাকে কিনে দেব, আমার মেয়েকে কিনে দেব। এই চিন্তা চিন্তিত হয়, ওই দোকানদার বলবে পুরো দোকান শাড়িটা খুলে দেবে। এবার আপনি একটা শাড়ি কিনবেন, কুড়িটা দেখলেন, আমি একটা শাড়ি নিব, কুড়িটা দেখলাম, আপনারাও একটা নিবেন, কুড়িটা দেখলেন। দেখতে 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 এক সিজনে দুইশোটা শাড়ি রিজেক্ট হলো। কারণ কি রে ভাই, আমরা হলাম গ্রাম্য লোক, হাতে ময়লা আছে, বারবার একটা শাড়িকে যদি টাচ করে নিয়ে তাহলে ময়লা লেগে যেতে পারে, বলুন ঠিক না বেঠিক? এইরকম করে কোম্পানিরা চিন্তা করলো, আহারে আমরা এক লাখ শাড়ি যদি সেল করতে গিয়ে যদি পাঁচশোটা খতম হয়, পাঁচশোটা যদি বরবাদ হয়, কোম্পানির লস হয়ে যাবে। তারা এই জন্য একটা সুন্দর জিনিস করলেন, যার নাম হলো ক্যাটালগ। দেখবেন এখনকার শাড়ি যতগুলা দেখবে, প্রত্যেকটা শাড়ির উপরে ক্যাটালগ লাগা থাকে কিনা জোরে বলেন। ক্যাটালগ আপনাকে বুঝিয়ে দেবে, ও বান্দা, তোমার মেয়ের জন্য শাড়ি কিনবা, বলে হ্যাঁ, তোমার মেয়ে ফর্সা লম্বা শ্যাওলা যা কিছু হোক, এই শাড়িটা তোমার মেয়ে যদি পরে তাহলে মনে রাখবে ওর আঞ্চালা এইভাবে দেখতে সুন্দর এইভাবে লাগবে। বন্ধু, ওই শাড়িটা ওই সিলপ্যাক থেকে খুলতে হয় না, ক্যাটালগ বুঝিয়ে দেয় বান্দা, তুমি এই শাড়িটা যদি নাও তাহলে এই রকম দেখতে লাগবে। কিন্তু কোম্পানি একটা ছাড় দিয়েছে, ও বাবা আপনি শাড়িটা বাড়িতে নিয়ে যাবেন, পুরো খুলবেন কিন্তু ধৌত করবেন না, ধুবেন না। দেখবেন কাটা ফাটা যদি থাকে, ছিঁড়া ফিড়া থাকে, তাহলে ধোয়ার আগে আপনি আপনি অপাস করবেন, দোকানদার অন্য কাপড় দিবে, বলুন ঠিক না বেঠিক? বন্ধুরে, আল্লাহ বলতেছেন বান্দা শুনে নাও, ইমানদার কে এদের ব্যাপারে আল্লাহ এই আয়াতকে কেন্দ্র করে বলতেছে, যাদের মধ্যে পাঁচখানা গুণ থাকবে এরাই হলো ইমানদার, আর যারা ইমান নিয়ে মারবে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবে, বলুন সুবহানাল্লাহ। প্রথম গুণ দেখেন, আমার কথাগুলো মনের মধ্যে ঢুকাবেন আর ভাববেন আমি ওই জায়গায় আছি না বাইরে আছি। যদি ওই জায়গা থেকে গুন্ডি থেকে বের হন তাহলে মনে করবেন এই মুহূর্তে আপনাকে তওবা করে ঢুকতে হবে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদারের প্রথম গুণ হবে তাদের সামনে যখন আল্লাহর জিকির করা হবে, ওই সময় বান্দা যদি প্রকৃত ইমানদার হয় তাদের হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে যাবে। কিন্তু দেখেন এখন জিকির মানে আল্লাহ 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 আল্লাহ, জি না। জিকিরের অনেকগুলো তাফসীর আছে, তন্মধ্যে বলতেছি বাবা, জিকিরের সব থেকে বড় জিকির হলো আল্লাহু আকবার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জিকির হলো বড় জিকির। তাহলে বন্ধু শুনেন, মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, এটাই তোমাদের কামিয়াব। নামাজ পড়তে যায়? জি ভাই, নামাজ পড়তে যায়? যায় না। কিন্তু শুনেন বন্ধু, এই জিকির, শুধু ওই জিকির যদি আপনি সন্ধান, আপনি নামাজ পড়লেন, ইবাদত করলেন, আল্লাহ কতটা আপনাকে ভালোবাসে দেখেন। সুন্দর করে বলি, যারা ইমানদার তারা নামাজ পড়বে, কিন্তু নামাজ না পড়ে বান্দা, আপনি ভালো করে শুনেন, আপনি যখন ওই নামাজ পড়বেন, পড়ার আগে আল্লাহ আপনাকে জান্নাত কেমন দিয়ে দেন দেখেন। আল্লাহ সূরা তওবার ছয় নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। ভালো করে শুনেন বন্ধু। হ্যালো হ্যালো, আরে ভাই বক্তব্য দিচ্ছি এখন, পরে কথা বলছি। সুধী মণ্ডলী, আল্লাহ পাক বলতেছেন, দেখেন আপনি নামাজটা বাদ দেন, যদি আপনি ভালো করে উযু করেন, উযু যদি করেন ভালো করে, আল্লাহ কেমন অফার দিয়েছেন দেখেন। মুসলিম শরীফের হাদিস দেখেন, আল্লাহ নবী বলতেছেন, কোন ইমানদার যদি ভালো করে উযু করে, হাতের গুনাহ মাফ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কানের গুনাহ মাফ হবে, চোখের গুনাহ মাফ হবে। আমি সংক্ষিপ্ত বলছি দেখেন, মুখের গুনাহ মাফ হবে, পায়ের গুনাহ মাফ হবে, কিন্তু বান্দা বাড়ি থেকে ওযু করে যখন মসজিদের দিকে রওনা হবে, একজন মুমিন আল্লাহর জিকির আদায় করতে যাচ্ছে, দেখেন সালাত আদায় করতে যাচ্ছে জিকির শুনে, সালাত যদি আদায় না করি আল্লাহ জাহান্নামে দেবে। আল্লাহ বলছেন, ও বান্দা শোন, তুমি যে আমার ভয় এসেছো তাহলে শুনে নাও, মুসলিম শরীফের উজুর ফজিলত বয়ান করতে গিয়ে হাদিসগুলো শুনুন। এক বান্দা যখন উজু করে ভালো করে উজু করবে, উজু করার পর এবার আপনাদেরকে বলি রে বাবা, উজুর শেষের দোয়া কার কার মুখস্থ আছে? হাত খাড়া করেন তো, উজুর শেষের দোয়া কার কার মুখস্থ আছে? সুধী মণ্ডলী, উজুর শেষের দোয়া পাঠ করার পর আল্লাহর নবী বলতেছেন, ওই বান্দার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরওয়াজা খুলে রাখবে। ওই বান্দাকে বলা হবে, বান্দা তোমার এখতিয়ার, তুমি যেটা দিয়ে প্রবেশ করতে যাও জান্নাতে করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই অবস্থায় কেউ যদি মারা যায়, মুহাদ্দিসিন ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন ওই বান্দা জান্নাতি হাদিস অনুযায়ী, কারণ যে ব্যক্তি আল্লাহর নবীর সুন্নত মোতাবেক ওযু বানিয়েছে, আবার ওই দোয়া পাঠ করেছে, আল্লাহ তাআলার নবী বলতেছেন আটটা দরজা খোলা আছে। দুই নম্বরে হলো, বান্দা যখন বাড়ি থেকে মসজিদের দিকে যাবে, এক কদম নিচে রাখবে, একটা কদম উপরে থাকবে, এক নেকি এক একটা গুনাহ তার ঝরা হবে, একটা গুনাহ তার আমলনামা থেকে কাটা হবে, আর একটা নেকি ওই বান্দার আমলনামায় লেখা হবে। বন্ধুরে, এবার দেখেন বন্ধু, এই জায়গায় আপনি বসে আছেন, আহারে আবু দাউদ শরীফের দুই হাজার দুইশত বাইশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ইনদা জান্নি আমদি বি আনা মাআহু ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি ফাইন যাকারতু ফি মিলাইন খায়র যাকারতু ফি মিলাইন খায়রুম মিনহু। আল্লাহর নবী বলতেছে, ও বরপেটার মানুষেরা, এই যে তোমরা হাউলিতে এসেছো মাদ্রাসায় জলসা শোনার উদ্দেশ্য, আহারে এই জায়গায় দুইজন কোয়ালিটি আছে, কেউ দোকানে ঘুরতেছে, কেউ আবার তামুল খেয়ে ব্যস্ত, কেউ আবার সিগারেট খেয়ে ব্যস্ত। কিন্তু আপনারা একজন বোকা মানুষ, তার থেকে বোকা হলাম আমি। আমরা কেন বসে আছি? আল্লাহ বলছেন, বান্দা, এই যে তোমরা শেষ রাতে এই জায়গায় বসে আছো, তাহলে শুনে নাও, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছে, হে আমার উম্মতির দল শোনো, কান খুলে শুনে নাও। আল্লাহ পাক বলতেছেন হাদিসের দ্বারা, আনা ইনদা সান্নি আব্দি বি, এই জায়গায় যেইগুলো মানুষ বসে আছে আল্লাহ সব জানেন। ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা ওই জায়গায় বসে বসে তারা আমার ব্যাপারে কি ধারণা করেছিল? ফেরেশতারা গিয়ে বলবেন, নব ওরা জাহান্নাম থেকে পানা চাইছে, আপনার জান্নাতুল ফিরদৌস আশা করতেছে। আল্লাহ আল্লাহ বলবেন, বান্দারে, ওরা যে মনে মনে যা ধারণা করেছে তাদের সঙ্গে আনা মা হো, আমি আল্লাহ আছি। জোরে বলুন নারে তাকবীর। দুই নম্বরে বলতেছে, জিকিরের দুই নম্বর অপশন আল্লাহর নবী বলতেছেন, ফাইন যাকারানি ফি নাফসিহি, বান্দা যদি মনে মনে আল্লাহকে জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বলছেন, বান্দা যাকারতু ফি মিলবা যাকারতু ফি নাফসিহি, বান্দা আমিও তোমাদেরকে মনে মনে স্মরণ করব। এই জায়গায় আল্লাহ তাআলার নবী বলতেছেন, ফাইন যাকারানি ফি মিলাইহিন, আল্লাহর নবী বলছেন, যেই বান্দারা ভরা মাহফিলে আমার কথা স্মরণ করবে, যাকারতু ফি মিলাইন খায়রুম মিনহু, ওই ভরা মজলিস যেটা আল্লাহ পছন্দ করে, ওর দোহাই দিয়ে আল্লাহ সবাইকে মাফ করে দিবে। বলুন সুবহানাল্লাহ। হকীকত সে এ দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হ্যায়, নবী গোয়া কে আজ দুনিয়া জুদা বাহার, বোহার কারে কে বাসি বা খুদা বাশ। আল্লাহ পাক বলতেছেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাহুম। আল্লাহ পাক বলেন, দুই নম্বর ইমানদারের গুণ হল, বান্দার সামনে যখন কোরআনের তেলাওয়াত করা হবে, বান্দা যদি প্রকৃত ইমানদার হয়, ওই বান্দার ঈমান বৃদ্ধি হবে।
যখন তাদের সামনে কোরআনের তেলাওয়াত করা হবে। এবার এই জায়গায় তেলাওয়াত মানে কি? তেলাওয়াত মানে এটা নয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করবেন, সওয়াব হবে, ঈমান বাড়বে না। কিন্তু বান্দা, ঈমান কেমন বাড়ে তেলাওয়াত করা। তেলাওয়াত আবার দুই প্রকার, একটা হলো মাতলু, একটা হলো গায়র মাতলু। যেটা মাতলু সেটা কোরআন মানে তেলাওয়াত করা যাবে, আর মাতলু হলো হাদিস। এই দুইটা জিনিসকে যারা মেনে চলবে তারাই হলো পাক্কা ইমানদার। বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, আপনাদের এলাকায় বিয়ে লাগে? বিয়ে হয়? বিয়ে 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 সামা বুঝেন তো? বিয়ে না কি বলেন আপনারা, বিয়ে বাড়ি? এবার দেখেন, আমরা সবাই নবীর উম্মত, এতে কোনো সন্দেহ আছে? কিছুদিন আগে খেলে চললে I love Muhammad, I love Muhammad, একটা মৌলবিকে দেখেছেন পোস্ট করতে? দেখেছেন? যারাই পোস্ট করেছে বেশিরভাগ খাড়ায় পেশাব করারাই করেছে। ঠিক? দাড়ি চাচা, গুটকা খর, বিড়ি খর, দারু খর, হারাম খর, এরাই পোস্ট করেছে। মৌলবীরা করেনি, তাতে কি মহাব্বত কমেছে না বেড়েছে? ভাই, আমি যাকে মহাব্বত করব আর প্রত্যেকটা আইনকে মেনে চলবো, তাহলে না আমার মহাব্বত বৃদ্ধি হবে। বলুন ঠিক না বেঠিক? এবার দেখেন প্র্যাকটিক্যাল নেগেটিভিটি আর পজিটিভিটি একটু বুঝাচ্ছি আপনাদেরকে। আপনারা কি বিরক্ত হচ্ছেন? কথা বলেন না? তাহলে একবার আল্লাহ আকবার জোরে বলেন তো, লিল্লাহি তাকবীর। আর একবার লিল্লাহি তাকবীর। আপনাদেরকে বিয়ে লাগে, বিয়ের আগে যেই ছেলে বিয়ে করবে তাকে তো মেয়েটাকে দেখতে হবে কি হবে না? আর হ্যাঁ না না বলেন, মেয়েটাকে দেখতে কয়জন যেতে হবে বলেন? হ্যাঁ, আমি কিন্তু তেলাওয়াতের তেলাওয়াতের তাফসীর করছি। ইমান বৃদ্ধি হবে যে তেলাওয়াত শুনলে। তেলাওয়াত কোরআন দিয়ে হতে পারে, হাদিস দিয়ে, দুটাই বলছি। একটা বাচ্চা একটা ছেলে বিয়ে করবে, মেয়েকে দেখতে যাবে, কয়জন মিলে যাবে? চারজন না পাঁচজন? হ্যাঁ, কি বলছে?
দুইজন। কে কে? ছেলের মা, কারেক্ট। ছেলের বাপও যেতে পারবে না। কেন বলছি? ছেলের মেয়ে দেখতে গিয়ে বাপে বিয়ে করে নিয়ে এসে। আরে ভাই, সমাজ মে আয় কোই বাত? তাহলে ওই মুহূর্তে তার বাপও হচ্ছে তার জন্য গায়ের মেহরাম। বোঝা গেল? আর আমরা মুসলমান কি করছি? বহুনুকে পাঠাচ্ছি। বহুনু বলেন নাকি আপনারা? দুলাভাই কোন? দুলাভাই, বন্ধু, সবাইকে নিয়ে যাচ্ছে মেয়েটাকে দেখতে। বাট ইসলাম বলছে মেয়ে এবং ছেলেকে উভয় সম্মতিক্রমে তাদেরকে একটা সময় দেওয়া লাগে, একাকিনী বসে তারা গল্প করতে পারে। এটা শরীয়ত তাদেরকে জন্য জায়েজ করেছে। বলুন সুবহানাল্লাহ। তাই বলে জামাত করে নিয়ে যাবেন, এটা কোনো শরীয়ত নয়। শুনলেন, আমল করলেন, ঈমান বৃদ্ধি হবে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি। এর নাম তেলাওয়াত। নাম্বার দুই, বিয়ে ঠিকঠাক হয়ে গেল। আপনাদের এলাকায় হলুদ মাখা হয়? হয় হয় হয়। ছেলেকে কে কে মাখায়? মা, খালা, খালাতো বোন, ফুফাতো বোন, বান্ধবীরা, ভাবিরা। কথা বলেন ঠিক না বে ঠিক? ও আসামের মানুষ, আপনাকে বলি, এখানে আমার থেকে অনেক সিনিয়ররা আছে, বড় বড় আলেমেরা আছেন। আমি ইনাদের ওস্তাদ, আমি ওনাদের ছাত্র হওয়ার যোগ্য নয়, তবুও চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেলাম যে আজ আপনারা মামাতো বোনের সঙ্গে তার ফুফাতো ভাইকে যদি রাত বারোটার পরে একা এক রুমে দেখতে পান গল্প করতে, বাইরে থেকে শুষাটা বন্ধ করে সকালবেলা তার বিচার করবেন কিনা জোরে বলেন। কথা বলেন হ্যাঁ না? কি করছিলি তোরা রে? আরে রাত একটার সময় অন্ধকার রুমে ফুফাতো বোন, ভাই আর মামাতো বোন মিলে কি করে? আরে জেনাই না করবে। আজ আমাদের সমাজ কোন জায়গায় পৌঁছে গেছি আমরা? ছেলে মেয়ে জেনা করছে আর জরিমানা কার কাকে দিতে হচ্ছে? কাকে? ছেলেকে। কথা বলেন, ছেলেকে জরিমানা দিতে হচ্ছে। আচ্ছা, জরিমানাটা নিলেন কেন? আমি কিন্তু খুব বারিকি কথা বলছি। জরিমানাটা কেন নিলেন? বলছে রাত্রিতে ধরা পড়েছিল। আপনি দেখেছিলেন? বাই প্রেশার ক্রিয়েট করে এমন আছে শরীয়ত যে তাদেরকে ধাগা এবং সুতা, সুই এবং সুতা, সুতা যেমন সুইর মধ্যে ঢুকে থাকে এই অবস্থায় দেখতে হবে, তবুও দুটা পুরুষ লাগবে সাক্ষী।
আর মহিলা দেখলে চারজন লাগবে, বলুন ঠিক না বেঠিক? যদি এটা নাও বা হয় তাহলে ছেলে মেয়েকে অধিকার আছে, তাদেরকে বলতে হবে আল্লাহর কসমকে তোমরা কি বাস্তবে জেনা করেছো? তারা যদি স্বীকারোক্তি দেয় হ্যাঁ, তাহলে তার রকম সাজা আছে, তাই না? কিন্তু সাজা আছে, কিন্তু জরিমানা কোথায় আছে আমি এটা বুঝতে পারলাম না। আপনার আসামে জরিমানা আছে? হ্যাঁ হ্যাঁ আপনাদের মধ্যে নাই? আরে পাঁচ লাখ টাকা নিচ্ছে, তার মধ্যে তিন লাখ টাকা মেয়ের বাপ, দু লাখ টাকা নেতারা। বলো ঠিক? এই টাকাটা নেওয়া কতটা জায়েজ? আমি মনে করি এটা হচ্ছে একটা বেশ্যাখানার টাকা মনে করি আমি। তুমি তোমার মেয়ের জন্য তোমার মেয়ের লাইফটা নষ্ট করতে দেখেছো, কিন্তু কোরআন বলছে আর জানি আর তোমার জানি। জেনার প্রথম সিঁড়ি হচ্ছে মহিলা। মেয়ে যদি ছেলে যদি পাঁচ লাখ জরিমানা করে, মেয়েটা দশ লাখ করেন। এরকম যদি সমাজে চলে, আর জেনা জীবনে জেনা করবে কেউ? এটা বাহানা পেয়ে গেছেন সবাই মুসলমান। হাট, আজ মুসলিম জাতি কোন জায়গায় পৌঁছে যাচ্ছি আমরা? আমি বলা তো আমি বলবো আপনাকে বোঝাতে যাচ্ছিলাম যে আজ সাধারণ একটা কাজের জন্য আপনাকে এইভাবে করতে হয়। কিন্তু শুনে রাখেন মুসলমান, আজ আপনার ছেলেকে আপনার বান্ধবী ভাবিরা এসে শরীরে হলুদ মাখাচ্ছে, এটা আপনি বসে আছেন দেখতেছেন, কোথায় পেলেন এই সমস্ত জিনিস? এটা পুরোটাই হচ্ছে বেদাত এবং শরীয়তের বিরোধী কাম। ইনশাআল্লাহ এরপর থেকে করবো না বাদ দিব? কথা বলেন, করবো না বাদ দিব? আগের জামানার বয়স্করা হলুদ মাখাতেন এই কারণে যে অনেক মানুষ আগে মানুষেরা পরের বাড়িতে কাজ করত, জমিতে কাজ করত, ঘামের কারণে কারো শরীর গন্ধ করে, করে কি করে না জোরে বলেন? এই গন্ধটাকে দূরীভূত করার জন্য কাঁচা হলুদ তারা মাখতো, বলুন ঠিক না বেঠিক? আর এটাকে আমরা মুসলিম জাতি আমরা বিদাত বিদাত করে চিল্লাতে পারি, কিন্তু আজ এই সমস্ত জিনিসকে আমরা পূর্ণাঙ্গভাবে যা জাতির সামনে আমরা তুলে ধরতে পারি না। কি হয়েছে?